রমজানে আপনাদের ভয়াবহ বিপদ অপেক্ষা করছে বলতে পারেন যে ভবিষ্যৎবাণী করে গেল নাকি দেখেন না কি হয় কথাটা আগে শোনেন তো কথাটা শুনে আগে দেখেন তো কী হয় ইসলামিক সলিউশন কি অন্যের পাশে দাঁড়ানো ইসলামিক সলিউশন কি অপচয় কমানো ইসলামিক সলিউশন কি জাকাতগুলো দেয়া যখন ধনীরা জাকাতগুলো দেয়া শুরু করবে তখন দরিদ্রর পেটে গিয়ে ভাত পড়বে ধনীদের সম্পর্কে যে জাকাত আছে এই জাকাতগুলো যখন আপনার সুষ্ঠুভাবে বন্টন করবেন তখন গরিবের পেটে ভাত পড়বে শুধু এইসব তন্ত্র মন্ত্র আর খাতা কলমের ইকোনমিক্স দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হবে না খাতা কলম বইপত্রের অর্থনীতি দিয়ে সমাজে শান্তি প্রতিষ্ঠা হয় না বরং সমাজে কি হয় পুঁজিবাদ হয় পুঁজিবাদ কি জিনিস ধনী দিন দিন ধনী হতে থাকবে এক শ্রেণীর মানুষের কাছে ধন সম্পদ কেন্দ্রীভূত হতে থাকবে এক শ্রেণীর নির্দিষ্ট একটা শ্রেণীর কাছে ধন সম্পদ কুক্ষিগত হতে থাকবে রক্ত এরা হবে এখন বাকিদের সবার রক্ত বাস্তবের অর্থনীতি এমন হওয়া উচিত ধনী যারা আছেন তাদের সম্পদের যে জাকাত আসবে এই জাকাতটা দরিদ্রদের মধ্যে বন্টন করতে হয় যদি এটা করতে পারতেন সমাজের সবাই তিন বেলা খেতে পারতো না খেয়ে মরতো না কে কে শুনবে কার কথা এগুলো এগুলো তো বললেও সমস্যা করলেও সমস্যা কারণ আমরা বললে হয়ে যাব ধর্মান্ধ আর যদি মুসলিমরা করে তারা হয়ে যাবে সন্ত্রাসী আশ্চর্য একটা সারা বিশ্বে যারা একনিষ্ঠভাবে ইসলাম পালন করতে চায় ওদেরকে সারা বিশ্বে মৌলবাদী বলে প্রচার করা হয়েছে অথচ সমাধান কিন্তু এখানেই এই যে আমার হাতে যে কিতাবটা দেখছেন এই কিতাবের মধ্যে আল্লাহবাক সমস্ত বিষয় সমাধান নাজিল করেন নাই এটা মুখে বলছি আমরা ঠিক কয়জন বিশ্বাস করে কথা কয়জন সত্যি মন থেকে বিশ্বাস করে যে আল কোরআনুল সত্যি সত্যি আল্লাহ পাক समस्त বিষয় সমাধান নাজিল করেছে আজকে জুমার দিন জুমার দিনে সুরা কাহাফ পড়তে হয় তাই না এই সুরা কাফের চুয়ান্ন নম্বর আয়াতে কত নম্বর 54 নম্বর আয়াতে আল্লাহ পাক বলেন ওয়ালাকাদ সরফনা ফি হাদাল কোরআন লিন নাস মিন কুল্লি আল্লাহ বলেছেন দেখে নিন আল্লাহ বলছেন নিঃসন্দেহে নিসংকোচে অবশ্যই আমি এই কোরআনের মধ্যে শুধু মুসলিমদের জন্য নয় পুরো মানব জাতির জন্যে সমস্ত বিষয় ব্যাখ্যা করেছে আল্লাহাক বলেছে শুধু মুসলিমদের জন্যে পুরো মানব জাতির জন্য যত বিষয় প্রয়োজন আমি আল্লাহ এই কোরআনের মধ্যে ব্যাখ্যা করেছি কে বলেছেন আল্লাহ কি মিথ্যা কথা বলেন তার রাসুল কি মিথ্যা কথা বলেন তাহলে আমাদের মানতে সমস্যা কোথায় মানতে কি সমস্যা এই যে বললাম যদি আমরা ইকোনমিক সেকশনে সমৃদ্ধি চাই একটা স্টেবিলিটি চাই অবশ্যই জাকাত ইম্পোজ করতে হবে জাকাত ছাড়া অর্থনৈতিক সাম্য আসবে না মনে করেন বাংলাদেশে মনে করেন যে এক কোটি মানুষের উপরে জাকাত ফরস কথার কথা বলছে কথার কথা এই ষোলো কোটি বিশ কোটি মানুষের মধ্যে মনে করেন এক কোটি মানুষের উপর জাকাত ফরস হয়েছে আছেন এমন মানুষ জাকাত মানে কি কত পার্সেন্ট দিতে হবে সম্পদের আড়াই পার্সেন্ট একশো টাকায় আড়াই টাকা এই তো আচ্ছা এখন এক কোটি টাকায় এই টাকাটা কি ছোট না বড় আর এটা একজনের হিসাব করলাম যদি এরকম আমি এক লাখ মানুষের হিসাব করি কত টাকা আসবে এই টাকা দিয়ে আপনি কি করতে পারবেন নিঃসন্দেহে আপনি দরিদ্র মানুষের সেবা এটা কাজে লাগাতে পারবেন জাকাতে যে আটটা খাত আছে আছে না কটা খাত আটটা খাতে সুষ্ঠু বন্টন করলে দেখবেন সমাজে একটা গরিব মানুষও থাকবে না ইনশাআল্লাহ সবাই খেয়ে পরে বাঁচবে ইনশাআল্লাহ এই কাজটা করবে কি কেউ উদ্যোগ নেবে আচ্ছা এই এই জাকাত কি শুধু এক বছরই আসবে না প্রতি বছর আসবে এই জিনিসগুলো বুঝতে হয় ইসলাম শুধু আমরা এই গতানুগতিক মুখস্থ করে পড়লেই হবে না কোরআন সুন্নাকে বাস্তবে প্রয়োগ করতে হবে আল্লাহ বাসে তৌফিক দান করুন রমজান মাসে অবশ্যই অপচয় কমিয়ে দিবেন প্রতিবেশী আত্মীয়দের খোঁজ নিবেন নিজের যতটুকুতে হয়ে যায় এর বেশি খরচ করতে যাবেন না অন্যের জন্য ওটা সাতকা করে দিবেন সরাকা করে দিবেন আর কি করবেন জাকাত দিবেন জাকাত দিলে আরও দশ বিশটা মানুষ না খেয়ে মরবে না ওরা খেয়ে পরে বাঁচবেন সাল্লাহ এর উপর আছে সাদাকাতুল ফেতর আছে না সদাকতল ফেতর আমরা দেই এগুলো আল্লাপাক কেন দিয়েছেন এগুলোকে আল্লাপাক শুধু ইবাদতের জন্যই দিয়েছেন এগুলো করলে তো নেকি হয় আল্লাহ সন্তুষ্টি পাওয়া যায় দুনিয়াতেও সাম্যের অর্থনীতি প্রতিষ্ঠা হয় এই কারণে দিয়েছেন আল্লাপাক আল্লাপাকে এমনি এমনি দিয়েছেন নাকি এই যে আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ছেন নামাজ পড়লে তো নেকি হচ্ছেই আধ্যাত্মিকত্ব পাচ্ছেন আল্লাহ সন্তুষ্টি পাচ্ছেন আপনার শরীরও ভালো থাকবে ইনশাল থাকবে না আপনি অজু করছেন অজু করলে নেকি হয় না গোনা ঝরে যায় না একই সাথে আপনি বিভিন্ন রোগ ব্যাধি থেকে বেঁচে থাকবেন ইনশাল আপনি পরিষ্কার পরিচ্ছন্ন আছেন প্রত্যেকটা কাজের পিছনে দুনিয়াবি উপকারিতাও কি আছে আছে না এই জাকাত ভিত্তিক অর্থনীতির মধ্যে এই দুনিয়াবি উপকারিতা আছে এগুলো কে বুঝাবে ওয়াজ মাহফিল তো কোনো কোনো ক্ষেত্রে এখন হয়ে যাচ্ছে সার্কাসের মঞ্চ কোন কোন জায়গায় সার্কাস মানে এমন কিছু দৃশ্য চোখে পড়ছে যে মনে হচ্ছে যে ওয়াজে যাওয়া বন্ধ করে দে হ্যাঁ মানে সময়টাকে কীভাবে নষ্ট করা যায় বাউলের মতো গান গাওয়া যায় ডিজে জিকির করা যায় হ্যাঁ মানুষের সাথে অহেতু কিছু কথাবার্তা বলে টাইম পাস করা যায় হ্যাঁ বাসায় কি করলাম বউ কী করলো চা খাই কফি খাই এই করি সেই করি মানে এগুলোই চলছে হ্যাঁ আপনি একজন ব্যক্তিকে ডাকলেন মাশাল্লাহ কোরআনও বিশুদ্ধ করে তেলাওয়াত করতে পারছে না বড়ো বড়ো ওয়াজও করছে আবার বড়ো বড়ো আলেমদেরকে বাহাসের জন্য ডাকছে এমনও দৃশ্য দেখছি কত কি দেখবেন আর এগুলো দুটো কারণে সারা দেশে এখন ভাইরাল হচ্ছে দুটো কারণ এক একটা হচ্ছে আমাদের একটা নিচু মানসিকতা আছে আমাদের মধ্যে সেটা হচ্ছে আমরা হচ্ছে ট্রল প্রিয় যাত্রী আমরা ট্রল করতে বেশি ভালোবাসি মজা মজা করতে বেশি ভালোবাসি মজা ফান ই আর কি ফাইজলামি করতে আমরা বেশি ভালোবাসি এটা একটা আমাদের দোষ আর একটা দোষ হচ্ছে আমরা চিলে কার টাইপের মানুষ যা প্রচার হয় চিলে কান নিল ব্যাস দৌড় শুরু করে দিল যাচাই বাছাই করার কোনো প্রয়োজন নাই আর অহেতু সমালোচনা করতে বেশি পছন্দ করি আমরা এবং ইস্যু পাগল জাতি ইস্যু একটা দিল ব্যাস দৌড় শুরু একটা ইস্যু দিবে ওইটার পিছনে দৌড়াবে সাত দিন দৌড়ানোর পর হাফসায় যাবে তারপর নতুন একটা ইস্যু আসবে তারপর তার পিছনে দৌড়াবে এতে করে মূল যে জায়গায় যে জায়গায় ফোকাস করা দরকার ওখান থেকে আমরা সরে গেছি আর কি মূল জায়গা আপনাকে দেখাবো মূল জায়গা হচ্ছে ফিলিস্তিন শেষ জামানার সবচেয়ে ইম্পর্ট্যান্ট জায়গা হচ্ছে প্যালেস্টাইন শেষ জামানার যত বড় বড় ঘটনাগুলো ঘটবে ইমাম মাহাদির আগমন মুসলিম বাহিনীর বিজয় জেরুসালেম পুনরুদ্ধার ইসলামিক খেলাফত প্রতিষ্ঠা ঈসা আল ইসলামের আগমন সব ওই জায়গাকে কেন্দ্র করে সব কিছুই সব কিছুই ওখানেই দাজ্জাল বের হবে দাজ্জালকে আবার মারাও হবে সেখানে সব কিছু ওখানে কিন্তু ওই দিক থেকে মুসলিমদের দৃষ্টি ফোকাস পুরোনো দিকে সরিয়ে দেওয়া হয়েছে আপনি আমি বলে আছে এই যে ট্রল নিয়ে সমালোচনা নিয়ে একে অপরের গিবত নিয়ে কে কার পিছনে লাগবে কে কাকে অনলাইনে ধুয়ে দিবে এগুলোই কাজ হয়ে যাচ্ছে দিন দিন তো এই কাজগুলোর মধ্যে ভালো কাজগুলো ঢাকা পড়ে যাচ্ছে ভালো কাজ যে হচ্ছে না তা নয় কিন্তু ভালো কাজগুলো এই কাজগুলোর মধ্য দিয়ে ঢাকা পড়ে যাচ্ছে এটা আপনারা বুঝতে পারছেন না